নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে, অথবা কারোর ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504, 9831702504 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা জেনে নেব যে বৃষ রাশির জুন মাস 2024 সাল কীরকম যাবে। বৃষ রাশির রাশিফল 2024 সাল জুন মাসে 15ই জুন, 15th of June বুধ ঢুকবে মিথুন রাশিতে, রবি ঢুকবে মিথুন রাশিতে এবং শুক্র 12ই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে। ঠিক আছে, তা এই প্রবেশের আগে অবধি বৃষ রাশির যে ফলাফলটা খুব একটা মনের মতো হবে না। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু অশুভ পরিবর্তন হতে পারে, হঠাৎ একটা চোখের রোগ এসে যেতে পারে, অথবা বৃষ রাশির লোকেদের একটু পেটের সম্ভাবনা, পেটের রোগের সম্ভাবনা কিন্তু হবার এখানে চান্সেস আছে, সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। উপার্জনের জায়গায় কিন্তু লাভ হবে, কিন্তু সেই লাভটা হবে ওই 12 তারিখ থেকে 15 তারিখের পর। অর্থাৎ এই যখন ওই রবি বুধ শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে, ওখানে দু রকমের যোগ তৈরি হবে। একটা হচ্ছে বুধাদিত্য যোগ আর আরেকটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই বুধাদিত্য যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগের ভালো ফল কিন্তু বৃষরাশি পাবে এবং যার ফলে কি হবে, বৃষরাশির এই রোজগারের জায়গাটা বা যারা ধরুন বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা কিনা নিজের জন্য ফ্ল্যাট কিনতে চাইছেন বা দোকান কিনতে চাইছেন বা কোনো সম্পত্তি কিনতে চাইছেন, তারা কিন্তু ভালো কানেকশান পেয়ে যেতে পারেন বা হঠাৎ ভালো যোগাযোগ এসে গেল, এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে 15 তারিখের পর। আর যারা চাকরি খুঁজছেন তারাও কিন্তু ভালো চাকরির একটা অফার কিন্তু এই 15 তারিখের পরে পেতে পারেন। যারা এই মুহূর্তে পড়াশোনা করছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে পারি বৃষ রাশির মোটামুটি পুরো মাসটাই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালোই যাবে, তবে 15 তারিখের পর একটু বেটার হবে। 12 থেকে 15 তারিখের পর ওই যোগগুলো তৈরি হওয়ার পরে একটু বেশি ভালো রেজাল্ট কিন্তু বৃষ রাশির লোকজন পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর দাম্পত্য দিক থেকে বলতে পারি, দাম্পত্য জায়গাটা ভালো থাকলেও বন্ধুবান্ধবদের সঙ্গে কিন্তু বৃষ রাশির একটু এই জুন মাসে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে, বন্ধুবান্ধবদের সঙ্গে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়াও বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র, বৃষ রাশি এবং কৃত্তিকা নক্ষত্র, তারা যারা সরকারি চাকরি করেন বা টিচার আছেন বা ডাক্তার আছেন বা বিশেষ করে পলিটিশিয়ান যারা আছেন, বৃষরাশি কৃত্তিকা নক্ষত্র, তারা এই জুন মাসে কিন্তু খুব ভালো ফল পাবেন। বিশেষ করে 12 থেকে 15 তারিখের পর কিন্তু তাদের আরও ভালো ফল পাওয়া আরম্ভ হবে। বিশেষ করে যারা পলিটিক্যাল লিডার আছেন বা নেতা আছেন, বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র। যদি না জানেন যে আপনার কি রাশি কি নক্ষত্র, রাশি জানেন কিন্তু নক্ষত্র জানেন না, তাহলে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে জেনে নিন যে কি রাশি কি নক্ষত্র। আর যারা বৃষ রাশি রোহিণী নক্ষত্র আছেন, তারা যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত আছেন বা আর্টস বা বিউটি বা ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে যুক্ত আছেন বা কোনো শো বিজনেস করেন, হ্যাঁ, বা ধরুন আপনার নাটকের দল আছে বা কোনো গানের বড় দল আছে, হতেই পারে, বা কোনো ভালো ব্যবসা যেটা কিনা এই ফিল্ম ইন্ডাস্ট্রি সংক্রান্ত, ধরুন বা ফিল্ম না হতে পারে, কসমেটিক্সের ব্যবসা হতে পারে, এই ধরনের লোকজন যারা আছেন রোহিণী নক্ষত্র, হ্যাঁ, সৌন্দর্যের সঙ্গে অ্যাসোসিয়েটেড এরকম যে কোনো জিনিস, এদের কিন্তু ভালো লাভ আছে এই 12 থেকে 15 তারিখের পর। এই যোগ তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগের পরে কিন্তু আপনারা ভালো ফল পাবেন এবং আপনাদের ভালো কানেক্টিভিটি আসবে, ভালো ব্যবসা হবে। যারা মৃগশিরা আছেন, মৃগশিরা নক্ষত্রের যারা আছেন, যারা ধরুন রিসার্চ করছেন, কোনো বড় সায়েন্টিস্ট রিসার্চ করছেন, হ্যাঁ, বা রাইটার, কন্টেন্ট রাইটার যারা লেখালেখি করেন, হ্যাঁ, তাদেরও কিন্তু একটা ভালো সময় আসার সম্ভাবনা আছে এই 15 থেকে 12 তারিখের পরে। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে বৃষ রাশির জুন মাসের রাশিফল 2024। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই 9831702504 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।